হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
একবার হরি ধ্বনি বলো। প্রথমে আমি পূর্ণব্রহ্ম পূর্ণ আনন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে আমি স্মরণ করছি। আমি স্মরণ করছি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে আমি স্মরণ করছি। আজকে আমাকে কিছু বলার জন্য অনুরোধ করা হয়েছে। আসলে আমি বড় আনন্দিত আজকে যে উপলক্ষে আমরা এখানে সমবেত হয়েছি, এটা বড় আনন্দের বিষয়, বড় সুখের বিষয়। হৃদয়ে বড় আনন্দ পেয়েছি। এই পর্যন্ত আমি শুনেছি, মুরব্বীদের মুখে আমি শুনেছি, হাতিয়াড়া আমার সেই পূর্বপুরুষগণ হাতিয়াড়া হরিচাঁদ ঠাকুরের কোনো ভক্ত ছিল না। বড়ই দুঃখের বিষয়, বড়ই অনুতাপের বিষয়। গুরুচাঁদের ভক্ত ছিল কয়েকজন। আজ সেই গ্রামেই আজকে যারা এই আমার হরিচাঁদ ঠাকুরের গুরুচাঁদ ঠাকুরের গীতা স্কুল প্রতিষ্ঠিত হচ্ছে, যাদের দ্বারা এই স্কুল প্রতিষ্ঠিত হচ্ছে, যাদের প্রচলনায় প্রতিষ্ঠিত হচ্ছে, যাদের অগাধ চেষ্টার ফলে প্রতিষ্ঠিত হচ্ছে, আমি প্রথমেই তাদের জন্য আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাই, হে হরিচাঁদ ঠাকুর, হে গুরুচাঁদ ঠাকুর, তোমাকে তোমরা কিছু দিতে পারি নাই। আমার মনে হয় কাশিয়ানী থানার ভিতর এই হাতিয়াড়াই প্রথম হরিচাঁদ গুরুচাঁদের গীতা স্কুল প্রতিষ্ঠিত হবে। বড় আনন্দের বিষয়। আমি জানি না কোথায় হয়েছে কিনা জানি না। আমরা সকল সকলের কাছে আমি ভক্তদের কাছে এবং ঠাকুরের কাছে আমি প্রার্থনা প্রথমে জানাবো, হে ঠাকুর, যারা এই উদ্দেশ্যে স্কুল প্রতিষ্ঠিত করতে যাচ্ছে, তুমি তাদের মাথার উপর ভর দিয়ে থাকো। তারা যে কাজ করতে যাচ্ছে তারা যেন সুন্দরভাবে তোমার এই স্কুল প্রতিষ্ঠিত করে তোমার নাম যেন সুনাম অর্জন করতে পারে। প্রথমে আমি সেই ঠাকুরের কাছে সেই কামনা রাখছি।
হরিচাঁদ কে এসেছিল আমরা জানি না, হরিচাঁদ কে এসেছিল, এই পতিত পাবনের জন্য কে এসেছিল, আমরা শুধু নামই তার করি, হরিচাঁদের নামই করি। কেন এসেছিল? এই জাতির জন্য, এই নমশূদ্র জাতির জন্য, এই পতিত পাবনের জন্য। যারা পতিত অর্থাৎ যারা হীন, এই নমশূদ্রের ঘরে কেন এসেছিল? আমি ঠাকুরের কাছে সেই প্রার্থনা জানাই, হে ঠাকুর, তুমি এসেছিলে আমাদের ঘরে, তুমি আমাদের সকলের, এই যে যারা আমার সামনে বসে আছে এই শিশুরা, এরা যেন তোমার নাম, তোমার ধ্যান এরা যেন করতে পারে। আমার স্নেহের বরুণ, গতকাল আমি এখানে এসেছিলাম বিকালবেলা, কতগুলো বই এখানে আমার বরুণ উপস্থিত করেছে।
অল্প একটু পরে হয়ে গেছে, আর অল্প একটু পরে আর আধা ঘন্টা লাগবে।
আমি বলেছিলাম এই মাস্টার বাবু এ কিন্তু আমার ঘনিষ্ঠ আত্মীয়। আমি আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, হরিচাঁদ ঠাকুরের যদি হরিচাঁদ ঠাকুরকে তার শিক্ষা দিতে হয় তাহলে প্রথমেই আমার আমার ব্যক্তিগত কথা, প্রথমেই তাদের কি শিক্ষা দিতে হবে? আমার হরিচাঁদ ঠাকুর বলে গেছেন, দ্বাদশ বাণী দিয়ে গেছেন, আগে দ্বাদশ বাণী মুখস্থ করতে হবে। যদি দ্বাদশ বাণী মুখস্থ না হয় তাহলে কিন্তু হরিচাঁদ ঠাকুরের উপর ভক্তি আসবে না, অন্য জাত অন্য ধর্মের প্রতি হিংসা আসবে, অন্য ধর্মের প্রতি হিংসা আসবে, অন্য ধর্মের প্রতি দ্বেষ আসবে। আগে হরিচাঁদ ঠাকুরের যে দ্বাদশ বাণী আছে, সেই দ্বাদশ বাণী যদি আমরা না জানি তাহলে মা বাবার প্রতি ভক্তি আসবে না, দেশের প্রতি ভক্তি আসবে না, মানুষের প্রতি ভক্তি আসবে না, কোনো শ্রদ্ধা ভক্তি কিছুই আসবে না। আগে দ্বাদশ বাণী মুখস্থ করতে হবে। জানি না মাস্টারবাবু কি করেছেন, মাস্টারবাবু অনেক শিক্ষা দিয়েছেন, কিন্তু ওনার ছাত্রদের কি দ্বাদশ বাণী